তুই এখানে বসে বসে রুটি গিলছিস? বেলা 10টা বেজে গেল, এখন থালা হাঁড়িগুলো মাজা হলো না। চল এখান থেকে, চল চল বলছি। তোকে টাকা দিয়ে কিনে এনেছি বুঝলি, সারাদিন বসে বসে খাওয়ার জন্য না। সারাদিন গিলা আর গিলা, গিলা ছাড়া তোর কোনো কাজ নেই। ইয়ে আবার কি মেরে সারাদিন খাই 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 করে। যতক্ষণ না থালা বাসন মাজবি ততক্ষণ তোর খাওয়া দাওয়া বন্ধ।
শোনো তানিশা, আগে মেরে ওর হাত পা ভেঙে দাও, তারপর ও খাওয়া বন্ধ করবে। এই তোকে বলেছিলাম না আমি আগে বাড়ির কাজ করবি তারপর খাবি।
আগে থালা বাসনগুলো ধো, তারপরে খাবি। ধো।
তোমরা মানুষ না কষায়?
দাদু, দাদু, আপনার যদি অতই মায়া লাগে যান না, নিয়ে যান, আপনার বাড়িতে রাখেন। এখানে রেখেছেন কেন? এখানে থাকলে কাজ করে খেতে হবে, বসে বসে খেলে হবে না।
তাই বলে এতটুকু বাচ্চাকে এইভাবে কেউ মারে?
না না, মারবো না, ওরা আমি আরতে উঠাবো।
না না, এইভাবে আমার নাতনিকে এখানে রেখে যাব না। দরকার হলে আমি আমার ছেলের কাছে রেখে আসবো, তবুও তোমাদের মতো কষাইয়ের বাড়িতে আমার নাতনিকে রাখবো না। কত আশা করে এই মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম, নাও তোমাদের মিষ্টি তোমরাই খাও। চল মা এখান থেকে, চল দিদি ভাই, তুই আমার বাড়িতে থাকবি।
যাক, আপদ তো বিদায় হলো, আমাদের আবার কি। চলো মিষ্টিটা নিয়ে ঘরে যাই।
বড় বৌমা, ছোট বৌমা, তোমরা কোথায়? তোমরা বেরিয়ে এসো। এই দেখো কাকে নিয়ে এসেছি। বলছিলাম বাবা, এই বাড়িতে তোদের যতটা অধিকার আছে ততটা অধিকার এর মায়েরও আছে। তাই বলছিলাম একে বাচ্চা রেখে আমার মেয়ে জামাই মারা গেছে। আমার মেয়ে যখন মারা গেছে তখন সেই অধিকার আমার এই নাতনি পাবে। তার জন্য আমি আমার এই নাতনিকে এই বাড়িতে নিয়ে আসলাম। আমার মেয়ের অংশ বেচা কিনা করে আমার এই নাতনির বিয়ে দিয়ে দিস বাবা।
আচ্ছা বাবা, আমার ভাগ্নের পায়ে তো জুতো নেই, ওর জন্য আমরা এক্ষুনি জামা কাপড় কিনে আনছি। চলো দাদা, আমরা এক্ষুনি নিয়ে আসি।
হ্যাঁ, তাই চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা?
তোমরা কোথাও যাবে না। রিয়া তানিয়ার যেসব জামা কাপড়গুলো আছে ওগুলোই পরবে, ফালতু টাকা খরচ করে কি হবে?
কিন্তু
কোনো কিন্তু না, যাও ঘরে যাও, যত সব আদেক্ষিতা।
এই রানী, তুই কোনো চিন্তা করিস না, তোর মতো আর দুটো বোন আছে, ওই ওদের সঙ্গে তুই খেলা করবি। তুই এখানে দাঁড়া, আমি ওদেরকে ডেকে দিচ্ছি।
রানী, কেমন আছিস বোন? ভালো আছিস?
হ্যাঁ, আমি ভালো আছি। কেমন আছিস রে বোন? তোকে অনেকদিন পর দেখলাম। চল আজকে আমরা অনেক খেলা করব। এইখানে বস।
বস।
দরদ উতলে পড়েছে, চল এখান থেকে, চল।
আমাদেরকে ছেড়ে দাও মা, আমরা বোনের ছেড়ে দাও মা,
সব দরদ উতলে
ছেড়ে দাও।
আমাদেরকে কেন নিয়ে যাচ্ছ?
উঠেছে, চল এখান থেকে।
আমরা বোনের সঙ্গে খেলবো, আমাদেরকে খেলতে দাও মা, আমাদেরকে ছেড়ে দাও।
আমি ওর সাথে খেলবো, আমাকে ওর সাথে খেলতে দাও। ছেড়ে দাও আমাকে, আমি ওর সাথে খেলবো, আমাকে ওর সাথে খেলতে দাও।
লে ধর, যা এখান থেকে। বললাম না যা এখান থেকে। এই নে, এগুলো পরিষ্কার করে দে।
এই মহারানী, ফটো দেখে কান্না করে আর কোনো লাভ নেই। তোর মা চলে গিয়েছে, আর ফিরে আসবে না।
মাম্মি, আমার স্কুলের টাইম হয়ে গিয়েছে, এখনো নাস্তা রেডি হয়নি কেন?
ওকেই জিজ্ঞেস কর এখনো কেন রান্না হয়নি। তুই খেতে পেলি আর না পেলি তাতে ওর কোনো যায় আসে না।
না মামি, তরকারি রান্না হয়ে গেছে, শুধু রুটিটা বাকি আছে।
তাহলে রুটিগুলো কে বানাবে? তোর মরা মা এসে বানিয়ে দিয়ে যাবে?
না মামি, আমি এক্ষুনি রুটি বানিয়ে দিচ্ছি।
এই রানী, আমার জন্য দুধ গরম করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি রিয়ার জন্য রুটিটা বানাচ্ছি। রুটিটা বানানো হয়ে গেলে আমি তোমাকে দুধ গরম করে দিচ্ছি।
কি, এখনো পর্যন্ত দুধ গরম হয়নি? দাঁড়া দেখাচ্ছি মজা। মা, মা কোথায় তুমি? এইদিকে এসো।
কি হলো তানিয়া, তুই এত চিল্লাচিল্লি করছিস কেন?
এই দেখো মা, আমি ওকে দুধ গরম করতে বলেছি, ও নাকি বলছে আগে রিয়ার জন্য রুটি বানাবো, তারপরে আমাকে দুধ গরম করে দিবে।
এই তুই কি চাস রে? তুই এটাই চাস তাই না? আমার মেয়ে না খেতে পেয়ে মারা যাক আর তুই এখানে বসে বসে রাজ করবি? তোর রাজ করা না আমি ভরে দেবো। তাড়াতাড়ি আমার মেয়েকে দুধ গরম করে দে, তা না হলে ওই দেখ ওই বেলুনটা দেখেছিস? বেলুন দিয়ে তোকে মেরে মুখ ভেঙে দেবো। দাঁড়া, তোর এক্ষুনি মজা দেখাচ্ছি। কই গো, এদিকে এসো।
কি হলো টিনা, কিছু বলছো?
তোমার ভাগ্নিকে বলে দাও আমার মেয়েকে ঠিক টাইম মতন দুধ গরম করে দেয়। খাবারের জন্য যদি আমার মেয়ের স্কুল যেতে লেট হয় তাহলে কিন্তু তোমার ভাগ্নিকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কেন, কি হয়েছে টিনা? তুমি এইভাবে কথা বলছো কেন?
দেখতে পাচ্ছ না বেলা 10টা বেজে গেছে, এখনো তানিয়ার জন্য দুধ গরম হয়নি। এখন আমার মেয়েটা কি খেয়ে স্কুল যাবে? হ্যাঁ, মামার বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে, না হলে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেবো। তোকে আমি 5 মিনিট সময় দিলাম, এর মধ্যে আমার মেয়েকে যদি দুধ গরম করে না দিস না, তোর মামা ভাগ্নি দুজনকেই বাড়ি থেকে বের করে দেবো।
চল হাট।
রানী, তুমি দুধটা গরম করে দাও, না হলে সংসারে অশান্তি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে মামা, আমি এক্ষুনি করে দিচ্ছি। এ নাও, তোমরা দুধটা খেয়ে নাও।
রানী, এত মেকআপ করে কাকে দেখাবি শুনি?
এত সাজুগুজু করছিস, তার মানে তুই নিশ্চয়ই তোর মামাদের মুখ ডোবানোর চেষ্টা করছিস।
না না মামি, আমি এমনিই সাজছিলাম।
এই শোন, সাজুগুজু বাদ দিয়ে তাড়াতাড়ি গিয়ে আমাদের নাস্তা রেডি কর। আর শোন, নাস্তা করতে যদি লেট হয় তোকে সোজা গিয়ে অনাথ আশ্রমে রেখে আসবো। চল যা গিয়ে নাস্তা বানা।
এই পানি নিয়ে আয়।
এই শোন, এতটুকু তরকারি থেকে রুটি খাওয়া হয় না? তরকারিগুলো নিজের জন্য লুকিয়ে রেখেছিস? আমার বাড়িতে আমাকেই তরকারি চেয়ে খেতে হচ্ছে। যা গিয়ে নিয়ে আয় তরকারি।
আচ্ছা ঠিক আছে মামি, নিয়ে আসছি।
দেখো বোন, নিজের জন্য কতগুলো তরকারি লুকিয়ে রেখেছিল।
তাই তো দেখছি বোন, ও চাই আমরা না খেতে পেয়ে মারা যাই।
না না মামি, আমি এগুলো নিজের জন্য রাখিনি, আমি এগুলো মামার জন্য রেখেছিলাম।
এই চুপ কর মামা ভাতারি, মামার জন্য রেখেছিলাম, মায়ের থেকে মাসির দরদ বেশি। যা এখান থেকে। নাও বোন, খেয়ে নাও।
রানী, তুই যেন তোর মামিদের কথা শুনে এই বাড়ি ছেড়ে চলে যাস না। ওদের ব্যবহার ভালো না, আমরা খুব কষ্টে আছি রে মা।
না না মামা, আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না।
তোর সঙ্গে সেদিন যে ব্যবহারটা করলো সেটা আমরা দেখে খুব কষ্ট পেয়েছি রে। আমরা যদি কিছু বলি তাহলে খুব অশান্তি হবে, সেই জন্য আমরা কিছু বলতে পারি না রে মা।
না না মামা, তোমাদেরকে কিছু বলতে হবে না, আমি কষ্ট পাইনি। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, আজ দেখতে দেখতে 18টা বছর হয়ে গেল। কোনোদিন চোখের জল না ফেলে খাবার খাইনি। অনেক কষ্ট করে বড় হয়েছি মামা, এই কষ্ট আমার কিছুই মনে হয় না।
হ্যাঁ রে মা, তোর বাবা মা মারা গিয়েছে তো কি হয়েছে, আমরা তো আছি, আমরা তোকে দেখব। তোর প্রতি ওদের মায়া থাকুক বা না থাকুক, আমরা তো আছি। ভাগ্নে মানে নিজের মেয়ের মতো, আর তোকে আমরা নিজের মেয়ের মতনই দেখব। ওদের কথা শুনে তুই যেন রাগ করিস না মা, তুই যেন রাগ করিস না।
মামা, ওরা দুজনে আমার মামি, আর রিয়া তানিয়া আমার বোন। আর এই বাড়িটা আমি নিজের বাড়িই মনে করি। আমার কোনো রাগ নেই মামা, কোনো রাগ নেই। আমি এই বাড়িতে হাসি খুশিতেই কাজ করব, এটা তো আমারই বাড়ি, তাই না মামা?
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, এটা তোরই বাড়ি। ভগবান যেন তোর সব দুঃখ কষ্ট দূর করে দেয়।
হ্যাঁ রে মা, তুই কোনো চিন্তা করিস না, ভগবান একদিন ঠিকই তোর দুঃখ কষ্ট দূর করবে।
মামি, এই নিন চা।
চা তো দিলি, এবার যা গিয়ে আটা সেনে রুটি বানা।
এই রানী শোন, এই নে ফোনটা ধর, ক্যামেরাটা অন কর, আমাদের একটা রিলস বানিয়ে দে।
কিন্তু রিয়া, আমার তো কাজ আছে, আমাকে রুটি বানাতে হবে।
এই আমার মুখের উপরে কথা, আমি যেটা বলছি সেটা শোন। রুটি পরে বানাবি, ক্যামেরাটা অন কর।
আহ!
তুই আমার মোবাইলটাই ভেঙে দিলি, তুই ঠিক করে মোবাইল ধরতে পারিস না? তুই কোথায় পাবি না পাবি সেটা আমি জানি না, আমার আজকেই মোবাইল চাই।
তুই আমার মেয়ে 60,000 টাকা দামের মোবাইলটা ভেঙে দিলি, হতচ্ছাড়ি কোথাকার।
মামি ছাড়ো। মামি, আমি ইচ্ছে করে মোবাইলটা ফেলে দিইনি, রিয়া ডান্স করছিল তাই ওর হাতে ধাক্কা লেগে মোবাইলটা পড়ে গেছে।
আমার হাতে লেগে মোবাইলটা ভেঙে গিয়েছে, এত বড় মিথ্যা কথা! তোর মুখে মেরে মুখটা ভেঙে দেবো জানিস। মা, আমি এসব কিছু জানি না, আমার আজকেই মোবাইল লাগবে, কোথা থেকে আনবে সেটা তোমরা দেখে নাও।
আমি জেনে শুনে মোবাইলটা ফেলিনি মামি, ওর সঙ্গে ধাক্কা লেগে মোবাইলটা পড়ে গেছে।
চুপ কর শয়তান, তো নাটক করে বের করে দিব দেখবি, যা এখান থেকে।
কি হয়েছে তোমার? আর মেয়েটার ওপর দিনের পর দিন তোমরা এইভাবে অত্যাচার করছো কেন?
অত্যাচার করবে না কি করবো, 60,000 টাকা দামের মোবাইলটা ভেঙে দিল।
কোথায় পাবে জানি না, আমার আজকেই মোবাইল লাগবে।
আরে মোবাইলটা হয়তো হাত থেকে পড়ে ভেঙে গেছে, তাই বলে মেয়েটার ওপরে এইভাবে অত্যাচার করবে?
না না, তোমার ভাগ্নিকে পুজো করব, যাও গিয়ে বেলপাতা নিয়ে এসো।
মামা, আমি সত্যি কথাই বলছি, আমি জেনে শুনে মোবাইলটা ভাঙিনি।
এই চুপ কর, নাহলে তোর মুখে মেরে মুখ ভেঙে দেবো জানিস।
শুনে রাখো, কালকে 10টার মধ্যে যদি আমার মেয়ের মোবাইল না আসে বাড়িতে কিন্তু আগুন লাগিয়ে দেবো, কথাটা যেন মনে থাকে। এই আয়।
চল রানী, নিচে গিয়ে তুই কিছু খেয়ে নে গা, যা। রানী, তুই কান্না করিস না রে মা, ওঠ।
মামা, আমি কি এই দুনিয়ায় এসে ভুল করে ফেলেছি?
না রানী, তুই কোনো ভুল করিসনি। আমরা যতদিন বেঁচে আছি তুই এখানেই থাকবি। তুই আমাদের ঘরের লক্ষ্মী রে মা। আর তুই যদি এইভাবে ভেঙে পড়িস তাহলে কি আমাদের ভালো লাগবে বল? মা রে, যারা দুঃখ কষ্ট সহ্য করে বেঁচে থাকে তারা একদিন অনেক সুখী হয়, অনেক সুখী হয় রে। হয়তো ভগবান তোর সঙ্গে এটা পরীক্ষা নিচ্ছে। তুই ভেঙে পড়িস না রে মা, তুই ভেঙে পড়িস না।
কিন্তু মামা, ভগবান বারবার আমার সাথে কেন এরকম পরীক্ষা নিচ্ছে? মা বাবার স্নেহ, মায়া, মমতা, হাসি খুশি সব কিছু থেকে আমাকে বঞ্চিত রেখেছে কেন মামা? এ কেমন পরীক্ষা মামা?
হ্যাঁ রে মা, ভগবানের পরীক্ষা এমনই হয় যেটা সব মানুষ সহ্য করতে পারে না রে মা।
কিন্তু মামা, মনে হয় আমি হেরে যাব, আমি যা সহ্য করতে পারছি না।
না রে মা না, তোকে এই লড়াই জিততে হবে। আমরা আছি রে তোর পাশে, তুই ভেঙে পড়িস না।
এবার বন্ধ কর তোর রোনাধনা। আজ আমার রিয়াকে ছেলের বাড়ি থেকে দেখতে আসছে। ছেলের ফ্যামিলি লোক নাকি অনেক স্ট্যান্ডার্ড, ছেলের নাকি অনেক বড় বিজনেস আছে। ওদের খাবার চা থেকে শুরু করে সব কিছু স্পেশাল ভাবে তৈরি করবি। একটা পাঁচ তরকারি, আলু পোস্ত, পনির, সঙ্গে মাটন কারি করবি। তার সঙ্গে steam rice, fried rice, chicken biryani করবি। যার যেটা ইচ্ছা করবে সে সেটা খাবে। আর হ্যাঁ, তার সঙ্গে ফ্রাইড রাইসে গাওয়া ঘিটা একটু বেশি দিবি। আর হ্যাঁ, তুই একটু ভালো করে সাজুগুজু করবি।
ওদের যেন মনে হয় আমাদের ফ্যামিলিটাও স্ট্যান্ডার্ড, বাড়ির কাজের মেয়েও স্ট্যান্ডার্ড। ভালো করে সাজবি, ওরা যেন তোকে দেখেই চমকে যায়।
আচ্ছা ঠিক আছে মামি।
আর হ্যাঁ, ফ্রিজে ভালো ভালো মিষ্টি রাখা আছে, ওগুলো যেন লুকিয়ে লুকিয়ে খেয়ে নিস না। আর যদি খাস তোর পেটে হাত ভরে বের করে নিব।
আচ্ছা ঠিক আছে মামি, আমি খাবো না।
ওদের আসার টাইম হয়ে গিয়েছে, যা গিয়ে মেকআপটা করে নে।
আচ্ছা ঠিক আছে মামি।
আচ্ছা ঠিক আছে মামি। হুম। রানী,
হ্যাঁ মামি, কিছু বলছিলেন?
যাও রিয়াকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে মামি।
এটা আমার মেয়ে রিয়া, এটা আমার জায়ের মেয়ে তানিয়া। এরা দুজন খুব মিষ্টি।
সবই তো শুনলাম, কিন্তু ওই মেয়েটাকে সেটা তো বললেন না।
ও, এই মেয়েটা আমার বাড়ির কাজের মেয়ে। ছোটবেলায় ওর মা বাবা মারা গিয়েছে, তারপর থেকে ও এখানেই থাকে। ও একটা অনাথ।
আপনারা যদি কিছু মনে না করতেন তাহলে একটা কথা বলতাম।
না না, কোনো প্রবলেম নেই, তুমি বলতে পারো বাবা।
এটা বিয়ের ব্যাপার, সব কথাটা খুলে বলাই ভালো।
বলছিলাম আমার ওই অনাথ মেয়েটাকেই পছন্দ।